ভিউয়ার্স, আমি আছি চন্দ্রিমা মার্কেটের আর্টিফিশিয়াল একটি ফুলের দোকানে। এই ফুলের দোকানটা একটা পাইকারি ফুলের দোকান। এখানে বিভিন্ন রকমের ফুল আছে। যারা ঘর সাজাতে ইচ্ছুক তারা এই দোকানটাকে বেছে নিতে পারেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকছে। রুবেল ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
রুবেল ভাই তো মানে অনেক অনেক মানে অনেক তো গুণেও সম্ভব না শেষ করা।
জি,
আচ্ছা, আমাদেরকে একটু আমরা ফুলের প্রাইসগুলোই বলি। এই ফুলগুলো কি ধরন আছে, এটা কোনো নাম আছে কি?
এটা হলো চেরি ফুল। এটা মূলত আপনার দেওয়ালে সেট আপের জন্য, ঠিক আছে?
আচ্ছা, মানে ঝুলিয়ে দেয়ালে লেগে থাকবে।
জাস্ট এইভাবে আমরা দেওয়ালে সেটের জন্য।
আচ্ছা,
জি, এটা আর আর তিনটা করে এইভাবে রেখে দেয় আর কি, সিস্টেম করে।
আর এটার প্রাইসটা কত?
এটা অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। মানে এখান থেকে এই রোতে যতগুলো আছে সব ফুলই কি একই প্রাইস?
জি, একে দুইশো পঞ্চাশ। অর্কিড আছে, তারপরে আপনার ড্রাই ফুল আছে, আমাদের আরো গোলাপ আছে সাইডে, বিভিন্ন রেটে, মানে দাম একই আপনার।
আচ্ছা, এইখানে যতগুলো ঝুলানো ইয়ে আছে রুবেল ভাই, এখানে সবগুলোর প্রাইসই কি একই না?
জি জি, একই একই প্রাইস, আড়াইশো টাকা।
মানে এই রোতে যেগুলো আছে বা উপরের রোতে যেগুলো আছে সেগুলোর প্রাইসটা কিরকম?
জি,
এগুলো কি একই? মানে
এগুলো ভাই আমরা আসলে বিভিন্ন রেটে বিক্রি করি। ধরেন এটা নর্মালি প্রাইস আপনার দেখা যায় আমরা তিন হাজার বত্রিশশো টাকা একটা দাম চাই, যদি আপনাদের পেজে থেকে আসে অনলি তার জন্য পনেরোশো টাকা করে রাখা যাবে, মানে অর্ধেক ডিসকাউন্ট আপনার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, ব্রাভো ভিউয়ার্স, এই যে এইটা একটা রুবেল ভাইকে সাংঘাতিক একটা অফার দিয়ে দিল, সেটা হচ্ছে আমাদের পেজটা যদি কারো সাবস্ক্রাইব থাকে।
ঠিক আছে? এই যে এগুলো আছে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, যেটা সাড়ে চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওগুলো নিলে আশি টাকা করে পিস পড়বে আমাদের, একদম হোলসেল।
ওই ছোট ছোটগুলো।
যে আমাদের এটা হোলসেল রেটের দোকান, আপনার পাইকারি দোকান, নিশ্চিন্তে নিতে পারবে যে কেউ এসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে সাদা ফুলটা খুব সুন্দর একটা ফুল, এটা কি ফুল বলে? এই যে উপরে যে সাদা ফুল, এইটার প্রাইসটা?
কোনটা? ওটা কাঠালিয়া ফুল, এটা অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, এই যে কি সুন্দর বাবুই পাখির বাসা না কি, এটা এত সুন্দর সুন্দর।
এটি এক্সপোর্ট কোয়ালিটির মাল, এগুলো রেট অনেক, কিন্তু আপনার এগুলো একটা দাম হলো গিয়ে আপনার প্রায় বিয়াল্লিশশো টাকার মতো আসবে
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে বাসায় থাকলে কি পাখি বাসা বাঁধতে পারে এমন সম্ভাবনা আছে?
বাহিরের। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো দেয়ালে টানানো যাবে নাকি?
এটা দেওয়ালে তিন সেট আপ আমাদের,
আচ্ছা, তিন সেটআপ বলতে পিন পিন।
তিনটা তিনটা পিসের আপনার সেট আপ, একটা একটা থেকে তিনটা সেট আপ করে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এই একটা কাঠের, সম্পূর্ণ কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ঘুণের ধরার কোনো সম্ভাবনা নাই।
না কোনো ধরনের এগুলো দশ বছরের কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা,
এই একটা আছে, আর একটা আছে বাঁশের, দুটো দুইটা আইটেম আছে, ঠিক আছে?
খুব সুন্দর। ও আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা আপনার আপনার একদম রাখা যাবে সতেরোশো করে রাখা যাবে পাইকারি রেট।
আর একটু আনকমন, যেটা আমার ওই যে বাসায় অনেক সময় ড্রয়িং রুমে দেখি যে কলা গাছ রেখে দিয়েছে বা কলা গাছের মধ্যে কলা ধরে আছে, এরকম কিছু আছে কি?
জি, ওটা থাই কোয়ালিটি, ওটা এখন পাবেন না, ওটা কিছুদিন পরে হলে পাবেন আর কি, আপাতত নাই আমাদের।
আচ্ছা, অথবা ধরেন আমরা আমরা খেজুর গাছও দেখি একেবারে ইয়েতে।
এই যে আমাদের বাইরে বড় বড় গাছ আছে, সেলফি আছে, খেজুর আছে, দেখেন এদিকে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই যে বাইরে কিছু ইয়ে আছে, আর এই টপগুলো কত করে, যে দাঁড়ানো টপগুলো যেগুলো আছে নিচে?
এগুলো যাই নেবেন আপনার জন্য রাখা যাবে অনলি বত্রিশশো টাকা করে পিস।
আচ্ছা,
বত্রিশশো আছে, বাইশশো আছে, ঠিক আছে, ক্যাটালগ বুঝে এগুলো।
এগুলো কি এগুলো কি ধোয়ার অপশন? ধোয়া মানে wash করা যায়?
এটি life time guarantee, life time guarantee, রাবারের সম্পূর্ণ।
মানে ওয়াশ করা যাবে না?
জি, সিলিকনের এগুলো সম্পূর্ণ সিলিকনের,
আচ্ছা, মানে ধুলেও এটা মানে পাপড়িগুলো নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
ময়লা নষ্ট হবে না।
বাহ,
আর এটা ধুলা পড়লে মূলত এমনি এমনি সরে যাবে, ডাস্টার দিয়ে বাড়ি দিলেই বাঁচে না, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, বাহ,
এই যে এগুলো সব রাবার কালেকশন আমাদের নাইনটি পার্সেন্ট।
হুম হুম
এটা নর্মালি আমরা এমনি দাম চাই বাইশশো তেইশশো টাকার দাম চাবে আপনার প্রায়, এটা অনলি রাখা যাবে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, ঠিক আছে, হোলসেল রেট আমাদের এগুলো সব পাইকারি দোকান।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে একটা আছে চেরি ফুলের গাছ, অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, এই কাঠের এটা কি কাঠ না প্লাস্টিক?
কাঠের, কাঠের সম্পূর্ণ কাঠের।
অরিজিনাল কাঠ। আচ্ছা
জি জি জি, সুন্দর কাঠ। তারপরে এখানে আছে আপনার, এগুলো নিতে পারবেন, এগুলো নিলে একদম রাখা যাবে নয়শো টাকা। এটা কিন্তু চার স্টিকের, মূলত চার স্টিকের, অনেকে দেয় তিন স্টিক, এটা স্টিক গুনলেই বুঝতে পারবে, এক দুই তিন চার, ঠিক আছে, চার স্টিকের।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই যে কলা গাছটা, কলা গাছটা একটু দেখতে চাই।
কলা গাছটা যদি, কলা গাছটা আপনার,
এই এই সেই কলা গাছ, বাহ, একেবারে অরিজিনালের কাছাকাছি না?
হ্যাঁ কলা গাছ একদম রিয়েল ফুল। জি, এটা ছড়ি সহ আছে, ছড়িটা আপাতত, জি জি জি,
ও, এই জিনিসও আছে, আরে বাপরে বাপ। আচ্ছা, এটা নিচে কি দিয়ে আছে, মাটি না অন্য কিছু?
এটা আপনার সিমেন্টের ঢালাই দেওয়া আছে এটা মূলত।
আচ্ছা, এটা একটা সুন্দর, মানে একটু কলা গাছটা একেবারে ন্যাচারাল কলা গাছের ফিল আছে। এটা
এটা প্রাইস পড়বে একদম এগারো হাজার টাকা রাখা যাবে। একটা সেলফি গাছ আছে আপনার, আপনার এটা রাখা যাবে পঁচিশ হাজার রেস্টুরেন্টের জন্য, ডাইনিং, জি পঁচিশ হাজার ডাইনিং স্পেসে।
পঁচিশ হাজার। বাহ, এই যে উপরে যে ফুলটা, এটা এই ফুলটা কি ফুল বললেন?
জি, এটা চেরি ফুল,
চে হ্যাঁ, চেরি ফুল। আচ্ছা, এইটা
লং আছে আট ফিটের মতো লং, ঠিক আছে। ওই সাইডে একটা বিক্রি হয়েছে আমাদের, ওটা দেখেন দুইটা কালার অর্কিড।
আচ্ছা আচ্ছা, সিরামিকের একটা অসম্ভব সুন্দর একটা জার।
না এটা দেখেন,
এটা হচ্ছে কি, এটাকে কি ফুল বলবো আমরা?
এটা অর্কিড, অর্কিড,
অর্কিড। হ্যাঁ, অর্কিড ফুল, এবং জারটা সিরামিকের, সুতরাং এটার প্রাইসটা আসলে জানা দরকার।
জি, এটা অনলি পড়বে পনেরোশো টাকা, পনেরোশো, মানে সিরামিক্সেরটা হচ্ছে পনেরোশো,
প্রাইসটা আচ্ছা, মানে হ্যাঁ, একেবারে সিরামিকের টপ সহ এই অর্কিডের সেটটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমরা যেহেতু পেজ থেকে আসাটার উদ্দেশ্যটা হলো একদম যেটা ন্যায্য মূল্য সেটাই আমরা রাখবো, কিন্তু নাম বলতে হবে, যে পেজের নাম বলতে হবে।
আচ্ছা, সেটা এই
এই যে আমাদের এগুলো সবই স্পেশাল মাল, এগুলো সব চায়না থেকে ইনপুট করা হয়েছে, আমাদের চায়না থেকে সরাসরি ইনপুট করা হয়েছে, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলো খুব একেবারে মানে একেবারে হাত দিয়ে না ধরলে এটা ন্যাচারালিটি নিয়ে একটা সন্দেহ আছে, বোঝাই যায় না এটা কি।
এটা জি, এটা কাঠালিয়া, এটা আপনার প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা কাঠগোলাপ তিন স্টিকের অনলি তেইশশো টাকা, কাঠের স্ট্যান্ড সহ তেইশশো টাকা আপনার ঘাসে আসছে সেট আপ দিয়ে পুরোপুরি, পুরা ডালটা সহ রিয়েল করছে আপনার, ধরার কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ, আচ্ছা, ও বাহ, একেবারে ধরে, হ্যাঁ, অবিশ্বাস্য, অবিশ্বাস্য একেবারে। হুম হুম হুম
দেখেন
আমার তো মনে হয় মানুষ না বুঝলে এটা তো পানি দেওয়া শুরু করবে। অনেক দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ঠিকানাটা বলবেন প্লিজ।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট অপোজিটে চন্দ্রিমা সুপার মার্কেট, ঠিক আছে, বাহাত্তর তেহাত্তর নাম্বার দোকান, সিসিলি।
এই দোকানটাই তো বোধহয় সবচেয়ে বড় না?
জি, এটাই সবচেয়ে বড় দোকান সিসিলি।
আচ্ছা, হ্যাঁ, Sicily,
আর জি জি, আর এটা আপনার অধিকাংশ কাস্টমার যেটা, এটা আপনার পাইকারি দোকান যারা জানে হোলসেল রেটে এটা।
Thank you Rubel ভাই, আমরা অনেক কিছু জানলাম।
ইনশাল্লাহ। আসসালাম।
সবচেয়ে বড় জিনিস হলো আমাদের দর্শককে আপনি ছাড় দিচ্ছেন পেজ থেকে আসলে, এইটা একটা বড় পাওনা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কারণ শোনা।